আমি জুবাইরকে ভালোবাসি, সেজন্য আমার ইচ্ছে মতো আমি ওকে বিয়ে করছি। ও আমাকে কোনো কিডন্যাপ করে নিয়ে আসেনি।
দুলাভাইয়ের সাথে প্রেমের সম্পর্ক, পরকীয়া প্রেমের সম্পর্কে জান্নাতুল ফেরদৌস Shirin নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই মেয়েটি যে নাকি জুবাইয়ের নামে সেই দুলাভাইয়ের সাথে নিজে পলায়ন করে। এমনকি ফেসবুক লাইভে তাদের সেই বক্তব্য ছিল তারা একে অপরকে ভালোবাসে। সেই Shirin যে নাকি বর্ণনা প্রদান করছে নিজের ইচ্ছাতেই নামে সেই প্রেমিক সেই দুলাভাইয়ের সাথে পালিয়ে গিয়েছে সে নিজে। সেখানে সেই প্রেমের সম্পর্ক তাদের যেভাবে সেই বিষয় নিয়ে ফেসবুকে তথ্য দিতে দেখা গিয়েছে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল ফেরদৌস Shirin। আমার আব্বুর নাম আব্বাস উদ্দিন, মায়ের নাম ফাতেমা বেগম। আমি জুবাইরকে ভালোবাসি, সেজন্য আমার ইচ্ছে মতো আমি ওকে বিয়ে করছি। ও আমাকে কোনো কিডন্যাপ করে নিয়ে আসেনি। আমি সব ওকে কল দেওয়ার পর ও রিসিভ করছে। আমি বলতেছি তুমি কোথায়? ও বলতেছে আমি তো ঘুমে। আমি বলতেছি আমি আসতেছি। ও বলতেছে তুমি কি জন্য আসতেছ? আমি বলতেছি আমি তোমার সাথে চলে যাব। আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার সাথে চলে যাও তুমি এই আমাদের এখানে চলে আসো, ওদের বাসার সামনে একটা পুকুর আছে, এখানে চলে আসো, এরকম বলছে। আচ্ছা আমি বলতেছি আচ্ছা সমস্যা নাই, আমি আসতেছি, তুমি এখানে দাঁড়াও, এরকম বলছি। তারপর আমি ওখানে চলে গেছি। সকালে 7টা হয়েছে। চলে যাওয়ার পর এখানে আমি দাঁড়িয়ে থাকছি। দাঁড়িয়ে থাকার পর ও কিছুক্ষণ পর আসছে। আসার পর আমি ওকে নিয়ে ওদের বাসায় চলে যাই। ওদের বাসায় চলে যাওয়ার পর এখানে আমরা কিছুক্ষণ বসছিলাম, নাস্তা করছি। নাস্তা করার পরে গাড়ি আনছি। গাড়ি এনে এখান থেকে চিটাগং চলে আসছি। কিন্তু আমার বয়স, আমার আব্বু বলতেছে আমার বয়স নাকি 14 বছর। আমার বয়স তো 14 বছর না, আমার বয়স 19 বছর 6 মাস হয়েছে। আমার জন্ম নিবন্ধন তোলা হয়নি। তোলা না হলেও কিন্তু আপনারা আমি মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় ওখানে যা খুঁজে দেখলেই আমার পেয়ে যাবেন বয়স কত হয়েছে। এখন আমরা স্বামী স্ত্রী হয়ে গেছি। ওকে বলছি আমাকে যত টাকা কামিন দিতে বল, আমি বলছি অতটুকু দিছে। আর ও আসার সময় আমার জন্য স্বর্ণ নিয়ে আসছে 5 ভরি। ওটাই নিয়ে আমি খুশি। আপনারা এরকম করিয়েন না। আমার বোঝার মতো আমার সবকিছু হয়েছে। আমি ইচ্ছাকৃতভাবে ওকে বিয়ে করছি যে।
আমার হাজবেন্ডকে যেটা মামলা দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা, বুঝছেন? ও কিন্তু আমাকে নিয়ে আসেনি, আমি ইচ্ছাকৃতভাবে আমি ওর সাথে চলে আসছি যে এটা ওকে হয়রানি করার জন্য দিছে যে আমি এখানে ভিডিওতে আসতে চাইনি, আমি মাদ্রাসায় পড়ছি। আমার আব্বু আমার ছবি শুদ্ধ নিয়ে, আমার ফ্যামিলির লোক আর কি, ওরা সবাই আমার ছবি শুদ্ধ দিয়ে মানে ফেসবুকে ছাড়ছে আমি নাকি কিডন্যাপ হয়েছি, এরকম এরকম বলে। কিন্তু এই জন্য আমি, আমার হাজবেন্ড কষ্ট পাচ্ছে, সেজন্য আমি লাইভ ভিডিওতে আসতে হয়েছে।
আসসালামু আলাইকুম, প্রিয় মাতারবাড়িবাসী। আমার বাড়ি মাতারবাড়ি 1 নম্বর ওয়ার্ড, মৃত হাজী শফিউল আলমের ছেলে। আমার নাম মোহাম্মদ জুবাইর, আমি সৌদি প্রবাসী। আমার 2013 সালে অক্টোবরে আমার প্রথম বিবাহ হয়েছিল। অনেকদিন সংসার করার পর তুমি বিবাহ করবা কিনা, যদি উনি রাজি থাকে। তখন আমি বলছিলাম, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, এটা পরে দেখা যাবে। তখন আমি ছুটি শেষে আবার প্রবাসে চলে যাই। পরবর্তীতে আমার শালিকার, আমার স্ত্রী জান্নাতুল ফেরদৌস শিরিনের সাথে মাঝে মধ্যে যোগাযোগ হইতো। তখন এক সময় উনি বলতেছে, আমি কোনো কিছু বলি নাই, উনি বলতেছে ওনার বোন নাকি ওনাকে বলছিল, মানে আমি অনেক প্রশংসা করছিল ওনার কাছে, মানে যদি ওনার মৃত্যু হয় তুই ওকে বিবাহ করিস। তখন আমিও বলছি, আমাকে তো এই কথা বলছিল, যাক এটা পরে দেখা যাবে, আল্লাহর হুকুম থাকলে হবে। তখন আমি এত গুরুত্ব দিই নাই, মাঝে মধ্যে যোগাযোগ হতো আমার সাথে। পরবর্তীতে আমি ডিসেম্বরের 10 তারিখ আমি ছুটিতে আসি, বাংলাদেশে আসি। আসার পরে মাতারবাড়িতে 18 তারিখ আমার সাথে কফিলের, আমার শালিকার জামাই কফিলের সাথে সিএনজি স্টেশনে দেখা হয় রাত 12টার সময়। তখন উনি বলতেছে, "ভাইজান কবে আসছেন?" আমি বলছি, "আমি আসছিলাম কয়েকদিন হয়েছে।" তখন উনি বলতেছে, ওই শিরিন তো আমাকে বলছে উনি নাকি তোমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে, উনি তোমাকে ছাড়া বাঁচবে না, উনি বিবাহ করবে। তখন আমি বলছি, ওনার সাথে আমার যোগাযোগ হয় না, দেখা যাক পরে বিষয়টা। তখন উনি বলতেছে, আমি রাত্রে সিম আর মোবাইল ওনাকে দিয়ে আসবো, উনি আপনার সাথে যোগাযোগ করবে। তখন আমি, আচ্ছা, আমি বলি, ঠিক আছে। তখন আমি বাড়িতে চলে যাই। রাত 2টার দিকে উনি আমাকে ফোন দেয়, বলতেছে, আমি Shirin, আপনি কবে আসছেন? আমি বলছি, আমি এক সপ্তাহ হয়েছে। তখন বলতেছে, আমি সকালে আপনার বাড়িতে আসবো, আপনি রাজি তো? আমি কই, কি বলো? কয়, আমি পরে কথা বলবো, এখন কথা বলা যাচ্ছে না। পরে সকালবেলায় আনুমানিক সকাল 6:30টার দিকে উনি আমাকে ফোন দিয়ে বলে, আমি তোমার বাড়ির কাছাকাছি আসছি, তুমি একটু বাহির হও। তখন আমি তাড়াহুড়া করে বাহির হলাম। বাহির হয়ে দেখতেছি উনি, আমি সামনের দিকে আসতেছি, একটা পুকুর পাড়ে আমাদের দেখা হয়। উনি বলতেছে, আমি তোমার বাড়িতে যাচ্ছি, নিয়ে যাবা না? আমি বলি, ঠিক আছে, আসো। পরে আমি বাড়িতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে বাড়ির সবার সাথে দেখা হলো, কথাবার্তা বললো আমার সাথে। তো উনি বলতেছে, আমি বিবাহ যদি না করেন আমি এখান থেকে যাব না, আমি দরকার হলে এখান থেকে আমার মরা লাশ যাবে। তখন আমি বাধ্য হয়ে, ঠিক আছে, বাড়ির সবাই বলতেছে, হালাস, ওকে নিয়ে যাও। এখন উনি থাকলে আবার বাড়ির লোকজন ঝামেলা করবে, একটু বাহিরে চলে যাও। তখন আমি ওনাকে নিয়ে আমি চিটাগং চলে আসি।
ভালোবাসা প্রেমের সম্পর্কে সেই দুলাভাইয়ের সাথে পালিয়ে যেয়ে জান্নাতুল ফেরদৌস Shirin নামে সেই তরুণী যে নাকি জুবাইয়ের নামে সেই প্রেমিক সম্পর্কে যেভাবে সেই পরকীয়া প্রেমের সম্পর্কে নিজেই যেভাবে সেই পালিয়ে যাওয়ার বিষয় নিয়ে স্বীকারোক্তি প্রদান করে ফেসবুক লাইভে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।